স্বামী স্ত্রী ঝগড়া হলে কিভাবে সহজে মেটানো যায় তার দোয়া। ঝগড়া এটা প্রতিটি দাম্পত্য জীবনেরই অংশ। একসাথে বসবাস মানেই মতভেদ থাকবে, কখনো কথায়, কখনো আচরণে, কখনো নীরব অভিমানে। কিন্তু সমস্যা তখনই হয় যখন রাগ ও অভিমান ভালোবাসার জায়গা দখল করে নেয়। ইসলাম আমাদের শেখায়, ঝগড়া নয়, ক্ষমাই শান্তির চাবিকাঠি। তাই আজকের আলোচনায় আমরা জানব কেন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, ইসলামে কিভাবেই ঝগড়া মেটানো যায় এবং এমন একটি দোয়া যা আল্লাহর রহমতে হৃদয়কে নরম করে ভালোবাসায় ভরে দেয়। কোনো সম্পর্কই নিখুঁত নয়। স্বামী স্ত্রী একসাথে জীবন কাটালে আনন্দ যেমন থাকে, তেমনি কিছু তিক্ত মুহূর্তও থাকে। কিন্তু সেই সময়ে বোঝা যায় সম্পর্কের বন্ধন কতটা মজবুত। হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি। অর্থাৎ একজন স্বামী বা স্ত্রী তখনই উত্তম যখন সে রাগ নয়, ভালোবাসা দিয়ে সঙ্গীকে বোঝানোর চেষ্টা করে। ইসলাম আমাদের শেখায় ঝগড়ার সময় করা জরুরি। এরপর আল্লাহর কাছে এই দোয়াটি করুন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালামি। বাংলায় অর্থ, হে আল্লাহ, আমাদের হৃদয়গুলোকে একত্র করুন, আমাদের মধ্যে সম্পর্ক ঠিক করে দিন এবং আমাদের শান্তির পথে পরিচালিত করুন। এই দোয়াটি যদি নামাজের পর মন থেকে পড়া হয়, আল্লাহ তাআলা সম্পর্কের মধ্যে ভালোবাসা ও প্রশান্তি ফিরিয়ে দেন। ইসলামের সম্পর্ক রক্ষার কিছু বাস্তব উপায়ও বলা হয়েছে। প্রথমত, রাগের সময় কথা না বলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ রাগ করে দাঁড়িয়ে থাকে সে যেন বসে পড়ে, আর বসে থাকলে শুয়ে পড়ে। দ্বিতীয়ত, নামাজ ও দোয়ার মাধ্যমে প্রশান্তি খোঁজা, কারণ আল্লাহ বলেন, নিশ্চয়ই মনে প্রশান্তি আসে আল্লাহর স্মরণে। সূরা রাদ আয়াত আঠাইশ। তৃতীয়ত, ক্ষমা করা ও ভালোবাসা প্রদর্শন করা। ক্ষমা কোনো দুর্বলতা নয়, বরং তার শক্তি ও মহত্বের প্রমাণ। মনোবিজ্ঞানের দৃষ্টিতেও দেখা যায় যে যখন আমরা সঙ্গীর সাথে ঝগড়া করি, তখন আসলে আমরা একে অপরের ভালোবাসা ও গুরুত্ব যাচাই করছি। তাই ইসলাম শেখায়, রাগ নিয়ন্ত্রণ করো, ভালোবাসা দেখাও আর দোয়ার মাধ্যমে হৃদয়কে পরিশুদ্ধ রাখো। একদিনেই হয়তো ঝগড়া শেষ হবে না, কিন্তু দোয়া করলে আল্লাহ ধীরে ধীরে দুজনের হৃদয়ে প্রশান্তি এনে দেন।
প্রিয় দর্শক, ঝগড়া হলে হার মানা নয়, বরং শান্তি খোঁজা হলো প্রকৃত বিজয়। একটি ভালোবাসাময় সম্পর্ক ইসলামের প্রকৃত রূপ। আসুন আমরা সবাই এই ছোট দোয়াটি মুখস্থ রাখি এবং যখন অভিমান বা রাগ আসে তখন আল্লাহর কাছে শান্তি চাই। শেষে একটিই কথা, যদি ভালোবাসা থাকে আল্লাহর জন্য, তাহলে কোনো ঝগড়াই সম্পর্ক ভাঙতে পারবে না। আসুন আমরা দোয়া করি, হে আল্লাহ, আমাদের ঘরে শান্তি দান করুন, ভালোবাসা ও রহমত বৃদ্ধি করুন। হোয়াইট ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দোয়া করুন, আর ইসলামী জ্ঞান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।